পাকিস্তান দুই দিন পর পরই গজব বেজ্জতি হচ্ছে, গজব বেজ্জতি, এটা কোনো কথা? কয়দিন আগে আপনারা জানেন চায়না সামিটে ভারতের প্রধানমন্ত্রী তার সাথে হাতই মিলায় নেই। হাত মিলান তো দূরের কথা, নরেন্দ্র মোদী এবং রাশিয়ার পুতিন এবং চাইনিজ প্রেসিডেন্ট এরা ওদিক তাকাই নাই। আমি তো তাও বলেছিলাম যে স্টুডেন্টের মতো দাঁড়িয়েছিল এরা তিনজন ছিলেন প্রিন্সিপাল। তিনজন প্রিন্সিপাল কে কে? নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, রাশিয়ার প্রেসিডেন্ট এবং চায়নার প্রেসিডেন্ট। এরা দুইজন কী ছিলেন? প্রিন্সিপাল। পাবলিক আমার গালাগালি শুরু করলো, বললো যে তো দারণের মতো তারাই ছিল, চৌকিদারের মতো। <laughs> কার কথা বলছে জানেন? পাকিস্তানের প্রধানমন্ত্রীর কথা। এটা কোনো কথা? এইভাবে গজব বেজ্জতি। আচ্ছা, ওটা তো গেলই, বেজ্জতি গেছে গেছে। তারপরও তারা বিভিন্ন কারণে বেজ্জতি হচ্ছে, নতুন করে বলার কিছু নেই। কিন্তু সর্বশেষ যে গজব বেজ্জতি হলো, সে বেজ্জতিটা কি জানেন? সর্বশেষ গজব বেজ্জতিটা হচ্ছে ভারতের ক্রিকেটাররা পাকিস্তানের ক্রিকেটারদের সাথে হাতই মিলায় নেই, <laughs> গো হারা হেরেছে। সেই কথাও রাখলাম, একেবারে গো হারা হেরেছে। খোদ পাকিস্তানের এই গালাগালি করতেছে বিশ্রী ভাষা। আপনি পাকিস্তানি চ্যানেলগুলোতে যান, পাকিস্তানি ইউটিউবারদের ভিডিওগুলো দেখেন, দেখবেন পাকিস্তানের খেলোয়াড়দের যা ইচ্ছা তাই ফসা ফসা গালি দিতেছে, ধুয়ে দিতেছে একেবারে। এরকম গজব বেইজ্জতি আর কতদিন হবে? এরা ভারতের ক্রিকেটাররা তাদের সাথে হাতই মিলায়নি। আবার কয়দিন আগে পাকিস্তানের কোন স্টেডিয়ামে যেন খেলা হইতেছে, সেখানে আবার ফটকা উঠেছে, মানুষ মারা গেছে। তার আগে কয়দিন তাদের সামরিক বাহিনীর উপরে হামলা, তার আগে তো মসজিদে মসজিদে এগুলো তো মারামারি হয়, নিজেরা নিজেরা মারামারি করে মরে যায়, গোলাগুলি করে, এটা তো আছেই। এরা আমাদের বলছিল হৃদয় পরিষ্কার করেন। বাংলাদেশ আইসা ওই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী নাকি সে ইসাহাক দার একলাই দুই পদ দখল করে রাখছে, উপপ্রধানমন্ত্রী আবার পররাষ্ট্রমন্ত্রী। সে বলেছে যে আমাদের হৃদয় পরিষ্কার করতে হবে। তাদের হৃদয় এতই পরিষ্কার যে মানুষ তাদের সাথে হাত মেলায় না, তাদের দিকে কেউ তাকায়ও না। কারণ তাদের খাসিলত তো জানে তারা কি কি করে বিদেশ গিয়ে, পকেটমার তারা, বেগার তারা, তো এদের সাথে কি হাত মিলাবে? কারণ আপনি তো হাত মিলানোর যোগ্য না, হাত মিলাবে কীভাবে? আচ্ছা, এটাও গেল। সর্বশেষ গজব বেচিত রয়েছে, ওটা রাখলাম। একটু ভারত বাংলাদেশের দিকে আসি। আমাদের গোবিন্দ পারমাণবিক দা কি বলছে জানেন? গণেশ নাকি বিরাট বেয়াদবি করছে। কেন? কারণ জামাতের যে ভিসি তার সাথে খারাপ আচরণ করছে। বরাবরই এই কি গোবিন্দ পারমাণবিক জামাতের পক্ষে থাকে, শিবিরের পক্ষে থাকে। তারপর আপনার কি বলে চরমোনাই পীরের সম্মেলনে যায়, আমি জানি না তার টুনটুনি কাটা হয়েছে কিনা আমি জানি না। আবার তারা ভারতের দালালও বলে, ইহুদির দালালও বলে, অদ্ভুত ব্যাপার এই লোকটা। যাই হোক, গণেশের বেয়াদবি দেখে তার মন নষ্ট হয়ে গেছে। কিন্তু বাংলাদেশে যে শত শত শিক্ষক, হাজার হাজার শিক্ষক বেজ্জিত হলো, তখন আর বেয়াদবি চোখে পড়ে নাই শিবিরদের মতোই এই গোবিন্দ পারমাণবিক। খুব মজা, মানে ভালো লাগে বাংলাদেশের রাজনীতি দেখতে দেখতে, না কখন হাসবো না কাঁদবো। আপনি কমেডি, মানে বাংলাদেশের রাজনৈতিক নেতাদের ঘটনা, দেশের ঘটনা দেখবেন আর তাদের বয়ান শুনবেন, পুরো কমেডিয়ান সবাই। এদের কাজ দেখলে মনে হয় চরমোনাই এতদিন জামাতের নাম শুনতে পারতো না, এখন জামাতের রানিং মেট। মানে ক্ষমতার কি মোহ, এতদিন আবার নির্বাচন দিতে চাইলো না, হঠাৎ করে নির্বাচনের ঝড় বয়ে যাইতেছে। এই জাসদি আইসা বলে নির্বাচন দিবে, জাসদি এসে বলে নির্বাচন দিবে, জাসদি কি এর নাম আলী রেজা সাহেব নির্বাচন ছাড়া হবে না। কয়দিন আগে বলো সংবিধান ছুঁড়ে ফেলবে, ফেলে দেবে, হ্যান করবে ত্যান করবে, তার আগে নির্বাচন দেবে না। এখন ঠিক উল্টা। কি বুঝলেন? মানে বোঝা বড় মুশকিল এই দেশের কথাবার্তায়। আমরা আমি আমরা যখন আগে বলতাম জামাত মুনাফেক, তখন ছাত্রদল বিএনপির লোকেরা আমার গালাগালি করতো। এখন বিএনপির লোকেরা মাশাআল্লাহ বলা শুরু করছে জামাত মুনাফেক। যাই হোক, দেখেন সামনে কি হয়, খুব মজার মজার ঘটনা ঘটতেছে। তো দাল মে কুছ কালা হয়, তবে খুব ঠান্ডা করে ফেলবে খুব শীঘ্রই এই ইউনূস সরকারকে ঠান্ডা করে ফেলবে কেউ না কেউ, দেখতে পারবেন।